হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা শিখব কিভাবে আমরা আমাদের কম্পিউটারের যে কোনো ইম্পর্টেন্ট ফাইল অথবা আমরা আমাদের পার্সোনাল ফাইল অথবা আমাদের কোনো গোপনীয় ফাইল যাতে অন্য কেউ দেখতে না পারে সেজন্য কিভাবে এটি হাইড করে রাখতে পারি। তো এই জন্য সাধারণত আমরা অনেকেই বিভিন্ন প্রকার হাইডিং সফটওয়্যার ব্যবহার করে থাকি, কিন্তু আজ আপনাদের আমি যে পদ্ধতিটি দেখাবো সেটির জন্য আপনাদের কোনো সফটওয়্যার লাগবে না। এবং সফটওয়্যার ব্যবহার করার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এটিতে অনেক ক্ষেত্রেই সিরিয়াল কি চাই, যেটা আসলে আপনাকে ব্যবহার করতে হলে অনেক ক্ষেত্রেই কিনে ব্যবহার করতে হয়, না হলে সেটি ঠিকমতো কাজ করে না। বিষয়টি আপনাদের যাতে ফেস না করতে হয় সেজন্যই আপনাদের সফটওয়ার ছাড়া ফাইল হাইড করা দেখাবো। তো এই জন্য আমি আমার কম্পিউটার থেকে যে কোনো একটি ফোল্ডারে যাচ্ছি এবং ধরুন এখান থেকে আমি ডাউনলোড এই ফোল্ডারটি হাইড করতে চাই। তো আজ আপনাদের আমি দুটো পদ্ধতি দেখাবো। তো প্রথম পদ্ধতি হচ্ছে এটি হাইড করার জন্য আমরা সাধারণত এখানে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ থেকে হিডেন, দেন অ্যাপ্লাই, দেন এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে ওকে দিবেন, দেন ওকে। তো দেখুন এটি হাইড হয়ে গেছে, কিন্তু এই হাইডটি হচ্ছে নর্মাল একটি হাইড এবং এটি যারা কম্পিউটার সম্পর্কে মোটামুটি জানে তারাই চাইলে এটি আবার আনহাইড করে নিতে পারে। এবং আপনি চাইলেও এটি যেভাবে আনহাইড করবেন সেটি হচ্ছে ভিউ থেকে option, then change folder, then এখান থেকে view, then show, apply, okay. তো দেখুন ফোল্ডারটি আবার দেখা যাচ্ছে। এবং এই পদ্ধতিতে আনহাইড করতে চাইলে একইভাবে আপনি রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, দেন হিডেন মার্কটি তুলে দিবেন, দেন অ্যাপ্লাই, দেন ওকে। তো দেখেন এটি আনহাইড হয়ে গেছে। তো এই পদ্ধতিতে আসলে হাইড করলে আপনার অনেকে এটি আবার আনহাইড করে বের করে ফেলতে পারবে। তো এবার যে পদ্ধতিটি দেখব এটি ভালো করে দেখবেন, এটি আপনার আপনি ব্যতীত অন্য কেউ কোনোভাবেই এটি ওপেন করতে পারবে না। তো চলুন শুরু করি। তো এই জন্য আপনি যে ফোল্ডারটি ওপেন করতে চান সেই প্লেসটিতে গিয়ে এখানে আপনি লিখবেন cmd, দেন এন্টার করবেন। তো এরকম একটি ডায়লগ বক্স আসবে, এখানে আপনি লিখবেন attrib, A double T R I B, attrib space plus H space plus R space plus S plus space, আপনি যে ফোল্ডারটি হাইড করতে চান, অর্থাৎ এখান থেকে আপনি যদি ফার্স্ট ফোল্ডার বা যে ফোল্ডারটি হাইড করতে চান সেই ফোল্ডারটির নাম লিখবেন। তো আমি লাস্টেরটির নাম লিখছি four point download, T O W N. তো দেখুন এন্টার করার সাথে এটি হাইড হয়ে যাবে। তো দেখুন এটি আনহাইড দেখাচ্ছে, এবারে একবার রিফ্রেশ করবেন, তো দেখুন এটি হাইড হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনি একইভাবে অপশান থেকে চেঞ্জ, এখানে দেখুন ভিউ থেকে শোই দেওয়া রয়েছে কিন্তু এটি শো করছে না, অথবা আপনাকে আরও একবার আমি don't show দিয়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
দেন এগেইন শো করছি। তো দেখুন এটি কোনোভাবেই শো করছে না। তো এমতো অবস্থায় এই ফোল্ডারটি শুধুমাত্র আপনি ছাড়া কেউ কোনোভাবেই এটি বের করতে পারবে না বা দেখতে পারবে না। তো এটি বের করার জন্য আপনি একইভাবে cmd কমান্ডে গিয়ে এখানে attrib minus h minus r minus s, then ওই ফোল্ডার নেমটি, অর্থাৎ আগের জিনিসটি লিখবেন, শুধুমাত্র মাইনাস দিয়ে দিবেন, দেন এন্টার। তো দেখুন ফোল্ডারটি আবার চলে এসেছে। তো আশা করি আপনারা আপনাদের প্রয়োজনীয় ফাইল বা ফোল্ডার খুব সহজে হাইড করতে পারবেন। কারোর কোনো প্রবলেম হলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন। So thank you.